বাংলাদেশ টিমে যে আমরা বর্তমান খেলা দেখতেছি, কেউ তার জুতা দিয়ে দুই গালে মারতেছে। সো এই যে আমাদের সাব্বির রহমানকে আমরা কিন্তু আবারও চাই t-টোয়েন্টি ফরম্যাটে, যেখানে আমরা দেখতেছি নাজমুল হাসান শান্তকে একাদশে রাখা হচ্ছে না, তার পরিবর্তে অবশ্যই সাব্বির রহমানকে জাতীয় দলে দরকার। কেননা সাব্বির ভক্তরা আবারও চাচ্ছে সাব্বির রহমান জাতীয় দলে খেলুক। আর এদিকে বিসিবি সেটা কিন্তু হয়তো কোনোভাবেই ভেবেচিন্তে দেখতেছে না। এই যে দেখেন, আমরা পাকিস্তানের সাথে যে দুইটা সিরিজ, এক কথায় যে দুইটা ম্যাচ আমরা দেখলাম, ব্যাটিং ব্যর্থতায় কিন্তু বাংলাদেশ টাইগার টিম হেরেছে। যদিও তানজিদ তামিম সে কিন্তু তার ওপেনিং যেটা দেওয়া দরকার সেটা দিচ্ছে, বাট পরবর্তী যে ব্যাটসম্যানগুলো টপ অর্ডার, মিডিল অর্ডার, এরা কিন্তু কোনোভাবেই দাঁড়াতে পারে না পাকিস্তানের বলারদের সামনে। এবং তার সাথে আরব আমিরাত, এই টিমটার সাথেও কিন্তু বাংলাদেশ টাইগার টিম পারে না এবং কি হেরে গেছে। সো কথা হচ্ছে, এভাবে যখন হারতে হারতে তারা লিস্টের নিচে আসবে, এক কথা একটা র্যাঙ্কিং থাকে, আপনার ওডিআই র্যাঙ্কিং থাকে, টেস্ট র্যাঙ্কিং থাকে, t-টোয়েন্টি র্যাঙ্কিং থাকে। বর্তমান বাংলাদেশ কিন্তু t-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে দশ নম্বরে আছে, বেশি দূর না, দশ নম্বরে আছে। সো কথা হচ্ছে, আমরা দেখেছি বিপিএলে সাব্বির রহমানের যে ব্যাটিং লাইনটা, সেটা কিন্তু একটা দেখার মতো ছিল। এই সাব্বিরকে আমরা কিন্তু অনেকটাই মিস করতেছি। সে কিন্তু ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলছিল শাকিব খানের দলে, যে ম্যাচ কয়টায় সে চান্স পেয়েছে বলারদের তুলোধুলো করেছে, তার যে বিগ বিগ সুইক্স, এই ব্যাটার যদি বাংলাদেশ টিমে আবারও জাতীয় দলে কামব্যাক করে, তাহলে অবশ্যই বাংলাদেশের ব্যাটিং লাইনটা অনেকটাই হার্ড হবে। কেননা সাব্বির যদি পাঁচ ওভার ছয় ওভার মানে থাকে মাঠে, অবশ্যই বলাররা তাদের লাইন হারিয়ে ফেলবে এবং রানের গতিটা বাংলাদেশের বাড়বে। তার সাথে সাথে সাব্বিরের পর যখন ব্যাটসম্যানরা থাকবে, তারাও কিন্তু একটা সাহস পাবে যে আমরাও সাব্বিরের মতো ব্যাটিংটা চালিয়ে যাই। সেই কারণে আমরা যতই বলি, আমরা দর্শকরা যতই চাই সাব্বিরকে, বাট এটা হচ্ছে বিসিবির সিদ্ধান্ত। বিসিবি যদি একটু মানে ভাবে যে আসলেই আমরা সাব্বিরকে একটা সুযোগ দিতে পারি জাতীয় দলে, দেখি সাব্বির আবার কামব্যাক করতে পারে কিনা, যদিও বিপিএলে কামব্যাক করছিল। সো এরকম হার্ড হিটার ব্যাটসম্যান অবশ্যই আমাদের জাতীয় দলে আবারও দরকার। তা না হলে ভাই দেখেন, এই বাংলাদেশ টাইগার টিম কিন্তু জিম্বাবুয়ের থেকেও কিন্তু নিম্ন হয়ে যাবে, যেটার পরিস্থিতি আমরা দেখতেছি। সো লাস্ট আমরা t-টোয়েন্টি দেখবো পাকিস্তানের সাথে তারা কীরকম পারফরমেন্স করে। আশা করি এটাতেও হারবে, কারণ যে ব্যাটিং তারা করে, আর পাকিস্তান রানের টার্গেট দেয় দুইশো প্লাস, আর দুইশো প্লাস রান বাংলাদেশ আমার জন্মে আমি দেখিনি করতে, মানে চেঞ্জ করতে। সো তারপরও বাংলাদেশের জন্য শুভকামনা, এবং অবশ্যই বিসিবির এটা মানে ভাবা দরকার যে সাব্বির রহমানকে আবারও জাতীয় দলে মানে আমরা চাই এবং তাকে আমরা আবারও ব্যাটিং আপে দেখতে চাই।